আজকের এই ভিডিওটি সম্পূর্ণভাবে উৎসর্গ করা হচ্ছে এস নামের মানুষদের জন্য, যাদের নামে শুরুতেই থাকে শক্তি, সংযম, সাফল্য আর সৌভাগ্যের এক বিশেষ আভা। এই ফার্স্ট ডিসেম্বর, এই দিনটা ক্যালেন্ডারে শুধু একটি তারিখ নয়, এটা হলো বছরের শেষ মাসের প্রথম দরজা, যেখানে আধ্যাত্মিকভাবে নতুন সুযোগ, নতুন আলো আর নতুন পরিবর্তন ঢুকে পড়ে মানুষের জীবনে বা ঢুকে পড়ে মানুষের জীবনে। আজ সোমবার, এই দিনের শক্তির অধিপতি গ্রহ চন্দ্র। এই চন্দ্র মানেই মন, আবেগ, শান্তি আর পরিবারের আশীর্বাদ। আর এই চন্দ্রই আজ এস নামের মানুষদের ভাগ্যচক্রকে পুরোপুরি বদলে দেবে। এস অক্ষর নাম যাদের বা এস অক্ষর দিয়ে শুরু হয় যে সমস্ত মানুষের নাম, তারা কখনোই বাইরে থেকে দুর্বল দেখালেও ভিতরে খুবই শক্ত মনের। ওরা অনেক কিছু চুপচাপ সহ্য করে, অনেক ঝড় পার করে, তবেই হাসে। এই পয়লা ডিসেম্বর সেই হাসিটাকে সত্যিকারের সুখে পরিবর্তন করার দিন। এই ভিডিওতে তুমি বিস্তারিত জানতে পারবে আজকের দিনে কোন গ্রহ তোমার পাশে আছে, কি কি সুখবর তোমার কাছে আসছে, কোন কাজ করলে ভাগ্য দ্রুত ওপরে উঠবে, কোন ভুলগুলি আজ করলে বিপদ বিপদ হতে পারে, তোমার শুভ রং, শুভ সময় এবং শুভ সংখ্যা সবই আমি আজকে এই ভিডিওর মধ্যে বলে দেব। তাই অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের নামও যদি এস দিয়ে হয়ে থাকে, অবশ্যই কিন্তু তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। আজ বলবো এই পয়লা ডিসেম্বর সোমবার এস নামের মানুষদের জীবনে তিনটি গ্রহ খুবই শক্তিশালী প্রভাব দিচ্ছে। প্রথমেই হচ্ছে চন্দ্র। চন্দ্র আজকে মন শান্ত করেছে, আজকে হচ্ছে প্রধান গ্রহ। আজ চন্দ্র সঠিক অবস্থানে আছে, যার ফলে মন হালকা লাগবে, দুশ্চিন্তা কমবে, মাথায় পরিষ্কার চিন্তা আসবে, পারিবারিক সুখ বাড়বে। এটা একটি বিশাল আশীর্বাদ। এছাড়াও শুক্র হচ্ছে প্রেম ও সম্পর্ক ঠিক করছে আজকের জন্য। শুক্র আজ ভালো অবস্থানে রয়েছে, যা আনবে সম্পর্ক যত ভুল বোঝাবুঝি ছিল তা কিন্তু ঠিক হয়ে যাবে। সঙ্গীর মন নরম হবে, দাম্পত্যের জীবনে শান্তি বাড়বে, সিঙ্গেলদের জীবনে নতুন আলো আসবে। এছাড়াও বৃহস্পতি হচ্ছে শিক্ষায়, কর্মে, অর্থে উন্নতি করবে। বৃহস্পতি আজ তোমার পক্ষে, এটা দেবে যে ভাগ্য হঠাৎ ওপরে ওঠা বা বড়দের আশীর্বাদ, আর্থিক স্থিরতা, গুরুত্বপূর্ণ কাজের সাফল্য। এবার বলবো আজকে সবচেয়ে বড় সুখবর। প্রথমেই পয়লা ডিসেম্বর এস নামে জাতক জাতিকাদের জীবনে সবচেয়ে শক্তিশালী শুভ খবরগুলি হলো, মন শান্ত হয়ে যাবে আজকের দিনে। যে চাপ, স্ট্রেস, দুশ্চিন্তা অনেক দিন ধরে জমেছিল, আজ মন হবে সব ধীরে ধীরে কমে যাবে বা মনে হবে যে আজকে যেন সবই ধীরে ধীরে কমে যাচ্ছে। এই শান্তি আজ বড় আশীর্বাদ। এছাড়াও পরিবারের সুখবর আসছে, ঘরে কারো থেকে চাকরির খবর, পড়াশোনার ভালো ফল, অর্থ পাওয়ার সুখবর বা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের সমর্থন হবে, এসব আসতে পারে বা পরিবারে আজ তোমার কেউ পাশে থাকতে পারে। এছাড়াও আকস্মিক অর্থপ্রাপ্তি হবে আজ। আজ টাকা পাওয়ার সম্ভাবনা খুব বেশি। পাওনা টাকা ফিরে পাওয়া, কাজের টাকা আসা, বোনাস, দান, সাহায্য পাওয়া সবই হতে পারে। নতুন আয় শুরু হওয়াও হতে পারে। এটা তোমার অর্থভাগ্যও বাড়িয়ে দেবে। এছাড়াও প্রেমে মিষ্টি মধুরতা আসবে। যারা সম্পর্কে আছে সঙ্গী তোমাকে বেশি বুঝবে। পুরনো মনোমালিন্য শেষ হবে, শান্তিপূর্ণ কথোপকথন হবে। এছাড়াও যারা সিঙ্গেল, পুরনো কারো মেসেজ বা যোগাযোগ আসতে পারে, কেউ তোমার প্রতি আগ্রহ দেখাতে পারে। এছাড়াও কাজের শক্তি ও গতি ফিরিয়ে পাওয়া সুযোগ লক্ষ্য করা যাচ্ছে বা সুখবর লক্ষ্য করা যাচ্ছে। আজ মাথা অত্যন্তই পরিষ্কার থাকবে, যা করবে দ্রুত হবে, কাজে মনোযোগ থাকবে। এছাড়াও ভাগ্যের জোয়ার আজকে খুবই ভালো। আজ ভাগ্য তোমার পাশে। ছোট কাজ থেকেও বড় ফল পাওয়া যেতে পারে আজকের দিনে। এবার বলবো কি করলে আরো ভালো ফল পাবেন, মনোযোগ সহকারে শুনবেন। সকালে দশ মিনিট চুপচাপ বসে শ্বাস প্রশ্বাসে মনোযোগ দাও, মন আরো শান্ত হবে, সিদ্ধান্তও ঠিক হবে। এছাড়াও সাদা বা সিলভার রঙের কিছু ব্যবহার করো, চন্দ্রের শক্তি বাড়বে। এছাড়া মাকে বা ঘরের বড়দের সম্মান দিয়ে কথা বলো। আজ তোমার আশীর্বাদ তোমার ভাগ্যদ্বার খুলে দেবে। এছাড়াও কোনো অসমাপ্ত কাজ আজ শুরু করে দাও, আজ শুরু করলে খুবই ফল খুবই ভালো হবে। এছাড়া দেবতার সামনে ছোট্ট একটা প্রদীপ জ্বালাও, মানসিক শান্তি, আধ্যাত্মিক শক্তি দুটোই বাড়বে। এবার বলবো আজকে কি করা একদমই উচিত নয়। আবেগে ভুল সিদ্ধান্ত নেওয়া একদমই উচিত নয়। চুপ করে পাঁচ মিনিট ভাবার পর সিদ্ধান্ত নিও। এছাড়া ঝগড়া বা উচ্চস্বরে কথা বলা কিন্তু একদমই উচিত নয়। আজ একটু শব্দও বড় ঝামেলায় পরিণত হতে পারে, তাই অবশ্যই কিন্তু সাবধান থাকবেন। এছাড়া অতিরিক্ত খরচ আজকে একদমই করা উচিত নয়। অপ্রয়োজনীয় জিনিসে টাকা খরচ করো না। এছাড়াও পুরনো হিংসা বা রাগ ধরে রেখা আজকের দিনে একদমই উচিত নয়, এগুলো আজ দিন খারাপ করে দেয়। এছাড়াও নিজের অপমান মনে রেখে বসে থাকা একদমই উচিত নয়। নিজের সম্মান নিজের হাতে, আজ নিজেকে শক্ত করে রাখো। এবার বলবো আজকের দিনে শুভ রং। আজকের দিনে শুভ রং হচ্ছে সাদা এবং সিলভার কালার। এই সাদা রং আজকের দিনে কি করবেন জানেন? শান্তি ও মানসিক প্রশান্তি, চন্দ্র শক্তি বাড়াবে। আর এই সিলভার রং হচ্ছে নতুন সুযোগ ও আলো আনবে। আজকের দিনের জন্য খুবই শুভ। শুভ সময় হচ্ছে সকাল নটা কুড়ি থেকে এগারোটা। এই সময় নতুন কাজ শুরু করার জন্য সেরা সময়। এছাড়া দুপুর একটা চল্লিশ থেকে তিনটে কুড়ি, এই সময় যোগাযোগ, কথা, মিটিং করার জন্য খুবই ভালো সময়। এছাড়াও সন্ধ্যা ছটা থেকে সাতটা পনেরো, এই সময় প্রার্থনা বা পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য খুবই ভালো। আর শুভ সংখ্যা হচ্ছে দুই, সাত, এক এবং ছয়। এই সংখ্যাগুলি আজকে ব্যবহার করলে অবশ্যই কিন্তু ভালো ফল পেতে পারেন।
আজ পয়লা ডিসেম্বর, নতুন মাসের প্রথম দিন, আর এই নামে মানুষদের জন্য নতুন আশীর্বাদের প্রথম আলো। মন শান্ত রেখো, ভালো কাজ করো আর বিশ্বাস রাখো আজ তোমার জীবনে সুখ এসেছে আর সেটা তোমার হাত ধরেই সামনে এগিয়ে যাবে। আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন পরবর্তী দিনের এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরবর্তী দিনের একটি নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসবো। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। নমস্কার।